Kumarghat এর দেওনদীর গর্ভে বিলীন হয়ে গেল পুরাতন শিববাড়ি রোডের একাংশ। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার ভোরে। এই রাস্তা ভাঙার ফলে চরম বিপাকে পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দা সহ পথচারীদের। সংবাদ মাধ্যমে এক স্থানীয় বাসিন্দা জানান, দীর্ঘ বছর থেকে এই অঘটনের আঁচ লক্ষ্য করতে পেরে বারবার বিভিন্ন দপ্তরের কাছে রাস্তা সংস্কারের দাবি জানালেও কোনো হেলদোল দেখা যায়নি দপ্তরের পক্ষ থেকে।
আমি কন্টিনিউয়াসলি 2018-র ফ্লাডের পড়তে গিয়া কন্টিনিউয়াসলি ডিডাব্লিউএস, পিডাব্লিউটি সব ডিপার্টমেন্টের লগেই যোগাযোগ করি। তারা আমারে গেলে পরেই খালি কয়, হ্যাঁ কাজ হয়ে যাব, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে, কাজ হয়ে যাইব, এক্ষণ হয়ে যাব। এদিকের ডান সাইডে, এদিকে বাম সাইডে নদী, ডান সাইডে যে বান ইয়েটা আছে, বান্ধের সাইডটা আছে পাড়া, পাড়ার মধ্যে ড্রেইনের লাগিয়া মানে কয়েকবারই আমি গেছি ডিপার্টমেন্টে। হ্যাঁ, খালি আমারে গেলেই তারা কয় হয়ে যাব, কাজ হয়ে যাব, এক্ষণ হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, হ্যাঁ এই কথাটাই খালি কয়। তো আমি তো আর কিছু বুঝি না, আমিও তারার কথা যা কয় তারার কথা দিয়ে আমি আইয়া পড়ি। এরপরে মধ্যে কাম হইছ, বস্তার ভিতরে বালু বড়িয়া হ্যাঁ ফালানি হয়েছে। এখানে প্রচুর কাম হয়েছিলে, মানে বালু বড়িয়া খালি ফালানি হয়। আর আমার তো কন্টিনিউয়াসলি যাওয়া আছে ডিপার্টমেন্টের কাছে, হ্যাঁ একদিন দুই দিন পর পরই আমি যাই, একদিন দুই দিন পর পরই আমি যাই ডিপার্টমেন্টে গিয়া কথা কই।
কাগজটা দেখা।
এটা এই যে একটা কাগজ আছে, আমি পাড়ার মানুষের সই নিয়া, হ্যাঁ এই পুরাটা সই নিয়া আমি ডিপার্টমেন্টে জমা দিছি কাগজ। তারা গেলে পরেই আমার খালি কয় কাজ হইব, আপনি চিন্তা করেন না, টেনশন করেন না, বান শক্ত আছে, বান ভাঙতো না। হ্যাঁ,
কোন কোন ডিপার্টমেন্টে আপনি ভিজিট করলেন?
আমি ডিডাব্লিউএস, পিডাব্লিউটি, হ্যাঁ এরপরে আপনার ওয়াটার রিসোর্স সব ডিপার্টমেন্টেই গেছি আমি। ইভেন আমার এই পাড়ার মানে কয়েকজন মানুষ নিয়েও গেছি আমি ইয়েতে।
আর জনপ্রতিনিধির মধ্যে কে কে ভিজিট করতে আইছে?
এই দেখো, এই জলে কিন্তু বান ভাঙছে না, সবই আছে। এটা কিন্তু তারা ইস্যু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেইন ইস্যু হচ্ছে নদী বাড়ি মারে, তারা এটা বাঁচার লাগে ইস্যু করে।
জনপ্রতিনিধির মধ্যে কেউ আইসেনি?
জনপ্রতিনিধি অকন সকালবেলা তো আমরা ওই মানে মণ্ডল সভাপতি, কাউন্সিলর তো নাই বোধ হয়, ইয়ে তো আইসলো, চেয়ারম্যান আইসলো, আরও কয়েকজন আইসলো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর ঘটনাটা কোথায় হয়েছে?
হ্যাঁ, ওই যে গাইড বানটা, যে পিডাব্লিউটির যে গাইড বানটা, শিবতলি রোড, হ্যাঁ ওইটা।
ঘটনাটা কোথায় হয়েছে? হ্যাঁ। আপনার পরিচয়?
আমি ওই পাড়ার ছেলে,
আচ্ছা, আপনার নাম?
আমার বাড়ির সামনে।
শুভন চৌধুরী।
পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে ছুটে যান ঊনকোটি জেলার ট্রাফিক ডিএসপি। এই ঘটনার ব্যাপারে কি বললেন তিনি, চলুন শুনে নিই।
গতকাল রাত্রে বৃষ্টির দরুন এখানে শিবতলি, মানে দেও নদীর পাশে শিবতলি Kumarghat ব্রিজের কাছে ধস নেমে রাস্তাটা পুরো ভেঙে গেছে। ওই জন্য আমরা এখন ব্যবস্থা নিচ্ছি এই রাস্তা যাতে ট্রাফিক চলাচল বন্ধ থাকে আপাতত, যতক্ষণ না রাস্তাটা ঠিক হয়। ওই জন্য আমরা ভিজিটও করে গেলাম, দেখলাম। ওরা বললো যে যারা রাস্তার কাজ করছে রাত্রের ভিতরে শেষ হয়ে যাবে কাজ। দেখা যাক যেটা হয়, আর বাকিটা আমরা প্রিকশনারি হিসাবে ট্রাফিক রেখে দেবো এখানে। Thank you.
আপনার পরিচয়টা?
আমি ট্রাফিক ডিএসপি Unakoti ডিস্ট্রিক্ট।
আচমকা Kumarghat এর মধ্যে এরকম দুর্ঘটনা ঘটায় অনেকেই মাথায় হাত, নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। এবার দেখার বিষয় পুরাতন শিববাড়ি রোডের বাসিন্দাদের জন্য কি পদক্ষেপ গ্রহণ করে সরকার। Bureau report, voice 18।